সুপ্রভাত সকলকে। আজকের তো দিনটা শুরু করছি ভগবানের আরাধনা করে, তারপরেই আমি রেডি হয়ে গিয়েছিলাম কলেজে যাওয়ার জন্য। কলেজ যাওয়ার আগে তো আমি টিউশন পড়াতে চলে গিয়েছিলাম, তারপরে আমি বন্ধুদের সঙ্গে চলে গিয়েছিলাম কলেজ।
আজ
আজকে থেকে তো আমাদের বিকমের ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাস স্টার্ট হবে, তো আমরা ভীষণই এক্সাইটেড ছিলাম।
আর
এদিকে তো রূপসা দিদিমণি তো হাই করছে একবার, আর মাঝে মাঝে কি গল্প করছে ও নিজেই জানে।
পর
পরপর তিনটে ক্লাস করে নেওয়ার পর আমরা টিফিন করতে চলে গিয়েছিলাম। আমাদের পাশেই হচ্ছে আমাদের পুরাতন স্কুল, যেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম টিফিন। আর টিফিনে আজকে খেয়েছিলাম চানা মুড়ি। আর খাওয়া দাওয়া করতে করতে তো আমাদের রঙ্গ তামাশার শেষ নেই, আমরা প্রচুর মজা করেছি টিফিন টাইমে, তাড়াতাড়ি করে খেতে হয়েছে কারণ অনেকটা শর্ট ব্রেক দিয়েছি।
তারপরে
আরও তিনটে ক্লাস করে ফাইনালি এবারে ছুটি হয়েছে।
ছুটি
তারপরে আমাকে চলে যেতে হয়েছিল আমার দুটো টিউশন পড়ানোর জন্য। ফার্স্টে গিয়েছিলাম অলিভিয়াকে পড়াতে, চলে গিয়েছিলাম শুভমকে পড়াতে।
দেন
ফাইনালি আমি বাড়ি পৌঁছাই রাত্রিবেলা। আজকে দিনটা তাড়াতাড়ি দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।